আপনার শুনতে পাচ্ছেন আমাকে সবাই পেছনে দীর্ঘ প্রায় পনেরো বছর পরে আমরা আগামী ষোলো বছর পরে দুঃখিত ষোলো বছর পরে আগামী দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদের নির্বাচন পেতে যাচ্ছি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা বারবার গণতন্ত্রের উত্তরণের জন্য আমরা দীর্ঘ পনেরো বছর সংগ্রাম লড়াই করেছি আজকে সেই গণতন্ত্রের উত্তরণের যে পথ সেই পথকে আরো সুগম করার জন্য এবং আগামী আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইতিমধ্যেই আমাদের সকল ইউনিট সারা দেশে আমরা কাজ শুরু করেছি এবং তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে আমাদের প্রায় দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেনি আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আমরা আরো আপনাকে আমরা চূড়ান্ত করব এবং এটা আমি অপর যেটা হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা দুইশো আসনের জন্য এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে আপনার বিশেষ করে আমাদের যুগবতা আন্দোলনে যারা শরীর দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি অথবা যদি স্ট্যান্ডিং কমিটি মনে করে পার্লামেন্ট রিপোর্ট মনে করে তারা কোন আসনে পরিবর্তন আনবেন সেটা নিঃসন্দেহে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেরে আমরা সেইভাবে আপনার পরিবর্তন নিয়ে আসতে নিয়ে আসবো এ কথা খুব পরিষ্কার করে বলতে চাই তবে এই চূড়া এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি সম্ভাব্য প্রার্থী তালিকা এটাকে ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে প্রার্থী তালিকা আমি আপনাদের সামনে চূড়ান্ত না চূড়ান্ত নয় কিন্তু আপনার আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী থাকে অর্থাৎ প্রায় অ্যাপ্রোপ্রিয়েট ধরে নিতে হবে আর কি আমরা আপনার ঘোষণা শুরু করছি আপনার কাইন্ডলি এর কপিও পাবেন কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরো ঘোষণা করতে হবে পঞ্চগড় এক ভাইস্টার মোহাম্মদ নশাদ জমি পঞ্চগড় দুই ফরাজ হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগা দুই আমরা সিদ্ধান্ত নিয়ে এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগা তিন পীরগঞ্জ উপজেলা এবং নির্মলী সমতং উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা

নীল ফমারি এইচ এম মোহাম্মদ সাইফুল্লা রুবেল নীলফামারি তিন আমরা হোল্ড করেছি নীলফামারি চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালমরিয়াট দুই আমরা হোল্ড করেছি লালমনিয়া তিন আসাদুল আবিদুলু রংপুর এক মুম হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোহাম্মদ ইন্দাজুর বরসা রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বানী রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা কুড়িগ্রাম দুই মোহাম্মদ হোসেল

সাদুল অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক গাইবান্ধা চার মোহাম্মদ শামীম কেসার গাইবান্ধা পাঁচ মোহাম্মদ ফারুক আলম সরকার জয়পুরহাট এক মোহাম্মদ মাসুদ রানা প্রধান জয়পুরহাট দুই আব্দুল বাড়ি বগুড়া এক কাজী রফিকুল ইসলাম বগুড়া তিন আব্দুল মুহিত তালুকদার বগুড়া চার মোহাম্মদ মোশারফ হোসেন بغا پانچ محمد گران شی, محمد سیراج بغرا چھ تارک دیا چاپائی نباب گنج جے, چاپائی نباب گنج محمد ایک محمد شاہجہان میاں امیر دوسلام چاپائی نباب گوشت تین মোহাম্মদ হারুন রশিদ নওগা এক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান নওগা দুই মোহাম্মদ শামসুজ্জামান খান নওগা তিন মোহাম্মদ ফজলে হুদা বাবুল নওগা চার ইকরামুল বারি টিপু নওগা ছয় মোহাম্মদ শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম নওগা পাঁচটা হোল্ড করা আছে এরপরে হচ্ছে রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন রাসায় দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু রাসী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন চার ডি জি ডি এম ডি জিয়া রহমান রাসায় পাঁচ নজরুল ইসলাম রাসী ছয় আবু সাহেব চাঁদ নাটোর এক ফারজানা শারমিন নাটোর দুই দুলু নাটোর তিন হোল্ড করা আছে নাটোর চার মহমাদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ এক হোল্ড করা আছে ইকবাল হাসান মাহমুদ টুকো সিরাজগঞ্জ তিন বিপি আইনুল হক সিরাজগঞ্জ চার এস এম আকবর আলী সিরাজগঞ্জ পাঁচ محمد امیر الاسلام خان شیاغ جن چائے ایم ایم محید پامنا <تصفح> ایک ہول کرا چھے پامنا دوئی ایک کے ایم سلیم رضا حبید پامنا تین محمد حسن زافیر توہین پامنا چار حبیب بن عمر حبیب پامنا پانچ محمد شمسن عمر شیمل بشار میر پوڑے ایک مسود ارن پلیز میرپور دو محمد امزاد حسین کشتی ایک رزا احمد کشتی راغیب روم چودری کشتی تین محمد جاکر حسین سرکار کشتی چار سید مدی احمد رومی چوڑنگا ایک محمد شریف شیفان چوٹا دو মাহমুদ হাসান খান জিনাইদা শৈলকুপা এক এটা হোল্ড করা আছে জিনাইদা দুই এটা হোল্ড করা আছে জিনাইদা তিন মোহাম্মদ মেহেদি হাসান জিনাইদা চার এটা হোল্ড করা যশোর এক মোহাম্মদ মফিদুল হাসান ফিফটি যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা যশোর তিন বসন্ধিয়া ইউনিয়ন মাফ করবেন যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার টি এস আয়ুব যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নরাইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নরাইল দুই হোল্ড করা আছে বাগেরহাট এক হোল করা বাগেরহাট দুই হোল করা বাগেরহাট তিন হোল করা খুলনা এক হোল্ড করা খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন রকিবুল ইসলাম বকুল খুলনা চার আজিজুল বাড়ি হেলাল کھلنا پانچ محمد علی اشغر خلنا چھ منیر الحسنہ ایک حبیب الاسلام حبیب سات ساتخیرہ چار محمد منیر الجامان برگنا ایک محمد نظر ملک نور اسلام منی پٹر خالی ایک ایر وائس مارشل অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী দুই হোল্ড করা পটুয়াখালী তিন হোল্ড করা পটুয়াখালী চার বি এম মোশারফ হোসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম মাফ করবেন হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মো নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জহির উদ্দিন সপন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ শান্তু বরিশাল তিন পরে সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার মোহাম্মদ রাজিম হাসান বরিশাল পাঁচ محمد مجیبر احمد سروار برشا چھبل حسین خان چالکی ایک پورے سیٹانسر سلطانہ پیروزپور ایک پور دوئی، دومد سہل منجور پیروجپور تین محمد رول آمین دلال ٹاگائل ایک مدوپور ہاں ট্যাঙ্গ ফকির মাহবুব আরম স্বপন টাঙ্গাল দুই আব্দুল সালাম পিন্টু টাঙ্গাইল তিন এ এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাল চার মোহাম্মদ উৎপর রহমান মতিন টাঙ্গাল পাঁচ পরে ঘোষণা করা হবে টাঙ্গাইল ছয় রবিউল আওয়াল লাবলু টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী جامل پور سلطان محمود بابو جامل پور تین مصطفی مستحمد بابل جامل پور چار دل کبیر القبیر تر شمیم جامل پور پاچ، شاہ محمد واریث علی شیر پور ایک سن سیرا শেরপুর দুই মোহাম্মদ চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুল হক রুবেল মামুন এক তিন ইকবাল হোসেন মামন সিং চার এটা আপাতত স্থগিত করা হয়েছে মামন সিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মামনসিং পাঁচ

মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালি নেত্রকোনা চার মোহামদ ফজান বাবর নেত্রকোনা পাঁচ আবু তায়ে উদ্দার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন কিশোরগঞ্জ তিন ডক্টর ওসমান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান মানিকগঞ্জ তিন আফরুদা খান রীতা মুন্সিগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ মুন্সিগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা মুন্সিগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে ڈاک ایک خند آب اشفاق ڈاکا دوان ڈاکا تین گاہشند رائے ڈاک چار تنویر احمد ربین ڈاک پانچ نبی اللہ نبی ڈاک چھراک حسین ڈاکا سات پڑھوشن عباس دین آمد ڈاک نئے پڑے گوشن کرا ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা এগারো ঢাকা বারো সাইফুল আলম নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জিরুল করিম রনি গাজীপুর তিন অধ্যাপক ডাক্তার এস এম রাফিকুল ইসলাম বাচ্চু गाजीपूर चार शाह रियाजुल न गाजीपूर पाच